আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের এক অপরূপ দৃশ্য। আমাদের বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক একটি দেশ। তো এই দেশের সৌন্দর্য হচ্ছে অপরূপ। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমি একটি নদীর ধারে রয়েছি। তো নদীর উপরে রয়েছে একটি সুন্দর একটি ব্রিজ। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। যদিও ব্রিজটি মানে একদম পুরাতন, কিন্তু এখানকার পরিবেশটি মানে অনেক সুন্দর এবং অনেক চমৎকার। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন নদীর যে নিচ নিচে আছে সেখানে কৃষিকাজের জন্য ব্যবহার করা হয়। নদীর যে চর আছে, তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন সেখানে চাষাবাদের জন্য ধান চাষ করা হয়েছে। যেহেতু এখন পানি কম, তার জন্য এখন ধান চাষ করা হয়েছে। এ থেকে কৃষকেরা অনেক ধান পায় এবং এ থেকে অনেক লাভবান হয়। যেহেতু নদীতে এখন পানি নেই এবং এই ব্রিজের যে উপরের পাশ দেখছেন, সেই উপরের পাশটুকু হচ্ছে পাহাড়ি অঞ্চল। পাহাড়ি অঞ্চল বলতে মধুপুরের গড়। সেখানে অনেক ধরনের চাষাবাদ করা হয় এবং কি অনেক ধরনের ফল, আনারস এবং কলা চাষ করা হয়। যেহেতু আমি আপনাদেরকে নদী দেখাচ্ছি, তো আপনারা দেখেন নদীটি অনেক সুন্দর। দুপাশে দুটি চর এবং মাঝখানে কিন্তু পানি দেখা যাচ্ছে। যদিও পানি দেখা যাচ্ছে তেমন কিন্তু পানি নেই। নদীর যে দুপাশে চর আছে, এই চরে কিন্তু ধান চাষের জন্য ধান চাষ করা হয়েছে। এ থেকে কৃষকেরা ধান উৎপাদন করে তারা বাড়িতে নিয়ে যেতে পারে। যখন এই বংশাই নদীতে পর্যাপ্ত পরিমাণে পানি হয়, তখন কিন্তু কৃষকেরা এই যে দেখেন জাল টানানোর জন্য খোঁটা লাগানো লাগিয়ে রেখেছে। তারা এই এই জাল দিয়ে তারা মাছ মারে এবং কি মাছ মেরে তারা কি করে বাজারে বিক্রি করে এবং তারা তাদের জীবিকাকে নির্বাহ করে। এই পাশের পরিবেশটাও অনেক সুন্দর, অনেক চমৎকার। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। সকালবেলা এই নদীর পরিবেশ কার না ভালো লাগে, এই বাংলার অপরূপ দৃশ্য।
মাছ মারার জন্য আরেকটি বিশেষ পদ্ধতি তারা রেখেছে। তো যখন পানি আসবে তখন তারা এই পদ্ধতি ব্যবহার করবে।
বাক্যটি প্রতিনিয়ত আমরা পাঠ করার চেষ্টা করি।